সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানবো যে আঠারোতম নিবন্ধনের কোন বিষয়ে কতজন পদ ফাঁকা রয়েছে এবং প্রত্যেক পদ অনুসারে কতজন করে প্রার্থীকে পাশ করানো হয়েছে, এই বিষয় সম্পর্কে আমরা জানবো। এছাড়া আরও বিষয় আলোচনা করা হবে এই ভিডিওতে, যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্তারিতভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এই বিষয়ে ntrca এর পক্ষ থেকে সঠিক তথ্য তারা জানিয়েছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল থেকে বাদ পড়েছে বিশ হাজারের বেশি প্রার্থী। এই ফলাফল পুনর্মূল্যায়নের জন্য দাবি জানিয়ে আসছিল ফেল করা প্রার্থীরা। তারা বলেছিল যে পদ বিষয়ভিত্তিক পদ ফাঁকা থাকলেও প্রার্থীদের ফেল করানো হয়েছে। পদ ফাঁকা থাকলেও প্রার্থীদের ফেল করানোর বিষয়টি সামনে এসেছে ntrca এর সংগ্রহীত শূন্য পদের তথ্য বিশ্লেষণে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ভৌত বিজ্ঞানে পদ ফাঁকা রয়েছে তেরো হাজার সাতানব্বইটি। এ পদে ভাইভায় অংশগ্রহণ করেছিল চার হাজারের বেশি প্রার্থী, আর উত্তীর্ণ করানো হয়েছে দুই হাজার সাতশো বারো জনকে। তো সহকারী মৌলভিতে সারা দেশে পদ ফাঁকা আছে প্রায় সাড়ে নয় হাজারের মতো। আঠারোতম নিবন্ধনের এই বিষয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন পাঁচ হাজার পাঁচশো একত্রিশ জন, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিল পাঁচ হাজার পাঁচশো বাইশ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন চার হাজার তিনশো নিরানব্বই জন প্রার্থী, আর ফেল আসছে এক হাজার একশো তেইশ জনের মতো। তাছাড়া গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান প্রভাষক মাদ্রাসা কারিগরি মোট পদ সংখ্যা পাঁচ হাজার সাতশো এর বেশি। এই পদগুলোতে ভাইভায় প্রার্থী ছিলেন এক হাজার দুশো তেত্রিশ জন, আর পাশ করানো হয়েছে আটশো বাউন্ন জন, ফেল করানো হয়েছে তিনশো একাশি জনকে। আচ্ছা, ইবতেদায়ী মৌলভিতে আট হাজারের বেশি পদ ফাঁকা রয়েছে। এই পদে লিখিত পাশ করেছিল এক হাজার বাউন্ন জন, এদের মধ্যে একশো ষোলো জন মৌখিক পরীক্ষায় ফেল করেছেন। তো শারীরিক শিক্ষা বিষয়ে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ হাজারের বেশি পদ ফাঁকা রয়েছে। এই পদের আঠারোতম নিবন্ধনের ভাইভায় অংশগ্রহণ করেছিলেন দুই হাজার ছয়শো একচল্লিশ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এক হাজার সাতশো জন, আর ফেল করানো হয়েছে নয়শো এর অধিক প্রার্থীকে। এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে চাইলে ntrca এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী তিনি বলেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় মূল ভূমিকা পালন করেছে এক্সটার্নাল, অর্থাৎ বাইরে থেকে যারা পরীক্ষা নিতে এসেছিলেন তারা। প্রার্থীদের পাশ ফেল অনেকটা তাদেরই নির্ধারণ করা হয়েছে। মৌখিক পরীক্ষায় এবার তুলনামূলক কঠিন হওয়ায় ফেলের সংখ্যা অনেকটা বেশি হয়েছে। তো এখন মেন পয়েন্ট হলো যে পদ ফাঁকা রয়েছে সেই অনুসারে প্রার্থীর উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক কম, তাহলে বাকি পদগুলো তারা কিভাবে পূরণ করবে এই বিষয় সম্পর্কে কোনো কিছু জানায়নি। তবে ধারণা করা হচ্ছে নতুন করে তারা আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সেই বিজ্ঞপ্তি থেকেই বাকি পদগুলো তারা পূরণ করবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিও থেকে আপনি যদি একটি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।